সিরিয়া থেকে প্রায় ২৫০টি ছাগল চুরি করে দখলকৃত পশ্চিম তীরে পাচার করেছে ইসরায়েলি সেনারা। এমন অভিযোগ প্রকাশ করেছে ইসরায়েলি সংবাদ মাধ্যম Times of Israel O Channel 12। Police সূত্রের বরাতে জানানো হয়, ঘটনাটি ঘটে প্রায় ২ সপ্তাহ আগে। চ্যানেল 12-এর প্রতিবেদনে বলা হয়, গোলান মালভূমিতে দায়িত্ব পালনরত Golani Brigade এর একটি ব্যাটালিয়ন সিরিয়ায় একটি অভিযানে অংশ নেয়। এ সময় তারা স্থানীয় কৃষকদের মালিকানাধীন একটি বড় ছাগলের পাল শনাক্ত করে। সেনারা আগে থেকে প্রস্তুত রাখা ট্রাকে ছাগলগুলো তোলে এবং প্রথমে ইসরায়েলি ভূখণ্ডে, পরে দখলকৃত পশ্চিম তীরের অবৈধ বসতিগুলোর খামারে পাঠিয়ে দেয়। ঘটনার পরদিন স্থানীয়রা রাস্তায় ঘুরে বেড়ানো অসংখ্য ছাগল দেখতে পান এবং সেনাবাহিনীকে জানালে তদন্ত শুরু হয়। বর্তমানে প্রায় ২০০টি ছাগল এখনও ইসরায়েল ও পশ্চিম তীরের বিভিন্ন এলাকায় মালিকানাধীন অবস্থায় ঘুরে বেড়াচ্ছে।
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম ZSRM।
ইসরায়েলি সেনাবাহিনী চ্যানেল 12কে জানিয়েছে, অভিযানে নেতৃত্ব দেওয়া কমান্ডারকে বরখাস্ত করা হয়েছে, কোম্পানি কমান্ডারকে তিরস্কার করা হয়েছে এবং পুরো দলকে সাময়িকভাবে দায়িত্ব থেকে প্রত্যাহার করা হয়েছে। ১৯৬৭ সাল থেকে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে সিরিয়ার গোলান মালভূমি দখল করে রেখেছে ইসরায়েল। ২০২৪ সালের ডিসেম্বরের পর সিরিয়ার দক্ষিণাঞ্চলে তাদের দখলদারিত্ব আরও বিস্তৃত হয়। ওই সময় জাতিসংঘ নিয়ন্ত্রিত বাফার জোন পুরোটা দখল করে ইসরায়েল এবং সিরিয়ার দাবি অনুযায়ী ১,০০০-এর বেশি বিমান হামলা চালানো হয় সেখানে। ছাগল চুরির এই ঘটনা ইসরায়েলি সেনাবাহিনীর আচরণ নিয়ে নতুন বিতর্ক সৃষ্টি করেছে। বিশেষজ্ঞরা বলছেন, সামরিক দখলদারিত্বের মধ্যে এমন কর্মকাণ্ড পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। ডেস্ক রিপোর্ট, যায় যায় দিন।